আমার সেই ভিডিওতে যে চ্যালেঞ্জ দিয়েছিলাম সেটা যারা সম্পূর্ণ করতে পেরেছে তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। সেই চ্যালেঞ্জ অনুযায়ী আমি যে গিফটটা দেওয়ার কথা বলেছিলাম সেই গিফটটা কিন্তু আপনাদের মাঝে আমি দিয়ে দেব। গিফটটা কিন্তু ছোট হলেও কিন্তু খারাপ না। আপনাদেরকে চেষ্টা করেছি এমন একটি গিফট দেওয়ার জন্য, সেটা কিন্তু আপনারা অবশ্যই খুশি হবেন, যদিও দামের দিক থেকে এত একটি বেশি নয়। আশা করি আবার আরেকটি চ্যালেঞ্জ দেবো আপনাদেরকে কিছুদিনের মধ্যে। সেই চ্যালেঞ্জটি যদি আপনারা পূরণ করতে পারেন সেটার মধ্যেও একটি গিফট থাকবে। প্রথমে যাদেরকে চ্যালেঞ্জ দিয়েছি তারা তো পূরণ করে ফেলেছে, সেই গিফটটা পেয়েছেন, আপনারা সবাই দেখেছেন। সেই গিফটটা যারা যারা পেয়েছেন তারা অনেক খুশি হয়েছে, তারা আমাদেরকে বলেছে। হ্যাঁ, বাড়ির জন্য অনুষ্ঠান করা হচ্ছে, সেই অনুষ্ঠানেই কিন্তু আমি আছি এখন। আপনারাও চলে আসবেন অনুষ্ঠানে, ঠিকানা দিয়ে দেব কমেন্টে, সেখান থেকে দেখে চলে আসবেন। যারা আশেপাশে আছেন কাছে তারা চলে আসবেন, যারা দূরে আছেন তারা তো আসতে পারবেন না। তাদেরকে কোনো একদিন দেখা হলে তাদেরকে আমি ট্রিট দিয়ে দেবো না, সমস্যা নেই। উপরে কিন্তু পাতা পড়বে, তাই কিন্তু এটা দেওয়া হয়েছে। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, একদম কোল্ড, হালকা একটি ধোয়া উঠছে, শীতল, হালকা একটু রোদ আছে। ও দারুণ সুইট একটি ওয়েদার, তো যেন না পড়ে খাবারের মধ্যে সেজন্যই কিন্তু ডেকে দেওয়া হয়ে গেছে। একদম রোস্টগুলা কিন্তু মচমচে করে ভাজা হচ্ছে, সিদ্ধ করা ছিল আগেই। একটি বিশাল বাড়তি ভরা বালতি ভরা কিন্তু রোস্ট, সবগুলাই কিন্তু ভাজা হচ্ছে মচমচ করে। সেখানে কি ডাল রান্না করা হচ্ছে সম্ভবত, নাকি সবজি রান্না করা হয়েছে। কিছুক্ষণ পরেই কিন্তু মেহমান চলে আসবে। যা একটা খাওয়া দাওয়া হবে আজকে, সেই খাওয়া দাওয়াটা আমি আপনাদেরকে দেখাবো, দারুণ কিন্তু হবে। দেখি এটা কি রান্না করা হয়েছে, ঠিক কি আমি বুঝলাম না এটা কি রান্না করা হচ্ছে। এখানে তো সবজি ভিজিয়ে রাখা হয়েছে, সিদ্ধ করে শুকানোর জন্য রাখা হয়েছে। ওয়াও, ওয়েদারটা জোশ, আকাশ নীল, ঠান্ডা বাতাস, হালকা রোদ, মিষ্টি একটি আবহাওয়া। এর মধ্যে কাজ করতে পেরে ভালোই লাগছে। ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমার ইউটিউব চ্যানেল, এটা কিন্তু নতুন ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আমি যেসব ভিডিও ছাড়তেছি সেটার মধ্যে কিন্তু মোটামুটি নতুন হিসাবে খারাপ না, ভালোই ভিউ হচ্ছে। আশা করি ধারাবাহিকভাবে কাজ করলে ভালো একটি সফলতার দিকে নিয়ে যাওয়া যাবে। আপনারা ভালোই সাপোর্ট দিচ্ছেন। তেল তেল শেষ, মশলা প্রায় অর্ধেক শেষ, সকল কিছুই কিন্তু অর্ধেক হয়ে গেছে। এগুলো রান্নার মাধ্যমে কিন্তু শেষ হয়ে গেছে। আবার হয়তো আনা লাগতেও পারে, নাও লাগতে পারে। এখনও কিন্তু অনেক রান্না বাকি আছে এখনও। নেক্সট পার্টে দেখাবো আমি। আপাতত বিদায় নিচ্ছি।